স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত অনেক রাষ্ট্রপ্রধানই বাংলাদেশের দায়িত্ব সামলিয়েছেন, কিন্তু আপোষহীন ও বিচক্ষণ নেত্রী হিসেবে begum khaleda zia যে অবস্থানে পৌঁছে গিয়েছেন, সেখানে তার কাছাকাছি অবস্থানেও নেই অন্য কোনো প্রধানমন্ত্রী বা রাজনৈতিক নেতা। খালেদা জিয়াকে ব্যাখ্যা করার আগে আমাদের মাথায় রাখতে হবে, তিনি একজন গৃহবধূ হবার লক্ষ্যেই জিয়া পরিবারের বউ হয়ে এসেছিলেন। মূলত দুই ছেলে তারেক ও কোকোকে লালন পালন এবং সংসার পরিচালনা করেই জীবন কাটানোর উদ্দেশ্য ছিল তার। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, তখনও বেগম জিয়া রাজনীতি নিয়ে মাথা ঘামাননি। তবে সবকিছু ওলটপালট করে দেয় প্রেসিডেন্ট জিয়ার মৃত্যু। রাজনীতিতে পুরোপুরি অভিজ্ঞতাহীন একজন নারী বিএনপির মতো একটা দলের হাল ধরেন। জিয়াউর রহমান বিএনপিকে জন্ম দিয়েছিলেন ঠিকই, কিন্তু এই দলের লালন পালন থেকে শুরু করে শক্ত অবস্থানে প্রতিষ্ঠিত করা সব নিজ হাতে সামলিয়েছেন খালেদা জিয়া। দলের দায়িত্ব নেওয়ার পরপরই এরশাদ বিরোধী তীব্র আন্দোলনে নেতৃত্ব দিয়ে খালেদা জিয়া বুঝিয়ে দিয়েছিলেন তিনি লম্বা রেসের ঘোড়া। এরপর ৯০-এর দশকের শুরুতেই খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তবে যে বিষয়টি খালেদা জিয়াকে বাকি সবার থেকে অনন্য বানিয়েছে, সেটা তার আপোষহীন স্বভাব। তত্ত্বাবধায়ক সরকারের আমলে ব্যাপক অত্যাচারের শিকার হলেও বিদেশে যেতে রাজি হননি তিনি। মিথ্যা মামলায় করেছেন কারাবরণ। অথচ ওই সময় তিনিও যদি শেখ হাসিনার মতো বিদেশে অবস্থান করতেন, তাহলে তখনই -2 ষড়যন্ত্র সফল হতো। শুধুমাত্র খালেদা জিয়ার ওই শক্ত অবস্থানের কারণে ২০০৮-এর নির্বাচনে চক্রান্ত করে আওয়ামী লীগকে জিতিয়ে দেয় ১-১১ সরকার। খালেদা জিয়া এমন একজন নেত্রী যিনি ক্ষমতায় থাকার জন্য কখনো ভারতের দাসত্ব করেননি, অথচ বিগত দেড় দশক ভারতের কাছে দেশকে বিক্রি করেই গদি টিকিয়ে রেখেছিল শেখ হাসিনা। খালেদা জিয়াকে ভেঙে চুরে শেষ করে দিতে কত চক্রান্তই না করেছিল আওয়ামী লীগ। দুই ছেলেকে অত্যাচার করে মায়ের থেকে দূরে রাখা, সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা, মিথ্যা মামলায় দিনের পর দিন জেলে রেখে তিলে তিলে অসুস্থ বানিয়ে ফেলা, এমন কোনো জুলুম নেই যে শেখ হাসিনা করেনি খালেদা জিয়ার ওপর। এরপরও খালেদা জিয়াকে ভাঙা যায়নি। মাটি কামড়ে একা দেশে পড়ে থেকে দৃঢ়ভাবে সব অত্যাচার মোকাবেলা করেছেন বলেই আজ বিএনপি এত শক্ত অবস্থানে পৌঁছাতে পেরেছে। অন্যদিকে খালেদা জিয়াকে অত্যাচার করা শেখ হাসিনাকে জনরোষে পালাতে হয়েছে দেশ ছেড়ে। আর নতুন এই বাংলাদেশে খালেদা জিয়া পেয়েছেন সর্বস্তরের মানুষের সম্মান ও ভালোবাসা। অথচ এত কিছুর পরেও অত্যাচারী শেখ হাসিনাকে নিয়ে একটা নেতিবাচক কথাও বলেননি খালেদা জিয়া। এসব কারণেই খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবাইকে ছাপিয়ে পৌঁছে গিয়েছেন এক অনন্য উচ্চতায়।